ফাইনালি আমি একটা বিয়ের দাওয়াত পেলাম, মানে এই বছর আমি কোনো বিয়ের দাওয়াতই পাই নাই। তো যাক গিয়ে আমি এখানে ফেসে হচ্ছে গিয়ে ভালো করে একটু বরফ দিচ্ছিলাম। অ্যান্ড then আমি থানাকা প্যাকটা ইউজ করছি। আর এই যে এই শাড়িটা আম্মু আমাকে বিয়ের সময় ইন্ডিয়া থেকে কিনে দিয়েছিল। আর আমি এই শাড়ির ব্লাউজটা 5 বছর পর বানাইছি, মানে বুঝতে পারেন আমি কতটা অলস। তো যাক গিয়ে তারপরেই তো আমি আমার ফেস প্যাকটা উঠিয়ে নিচ্ছিলাম। ইন the mean time আমি আমার হাজব্যান্ডের যে আউটফিট ও পরবে সেটা একটু দেখছিলাম যে ও কোনটার সাথে কোন মানে কোন কোটিটা আর কি ওর পাঞ্জাবির সাথে যাচ্ছিলো। তো ও যেটা মানে ওর এঙ্গেজমেন্টের যে আউটফিট ছিল ওইটাই আসলে যাচ্ছিলো। তো তারপরেই তো আমি এখানে মেকআপ করতে বসে গেছি। আসলে আমি ফুল ভিডিও করতে পারি নাই, কারণ আমি অত প্রো মেকআপ করতে পারি না, মানে আমি মেকআপ করতেই পারি না। তো এই যে দেখেন আমি কোনো রকম একটু আই মেকআপ করেছি, কেমন হয়েছে এটা কমেন্ট করে জানাবেন। আর এই যে এখানে আমি কিন্তু শাড়ি টাড়ি পরে নিয়েছি, আর শাড়িটা আমার শাশুড়ি মা পরিয়ে দিয়েছিল। তারপরেই তো আমরা বের হয়ে গেলাম। অ্যান্ড খুশবু ভাবি আর রাশেদ ভাইও চলে আসছিল। সো ভাবিকেও আমি বলেছি যে ভাবি তুমি শাড়ি পরো। অ্যান্ড ভাবির এটা হচ্ছে ফ্রেন্ড সার্কেল, মানে ভাইয়ার ফ্রেন্ড সার্কেলের মধ্যে ফার্স্ট কোনো একটা বিয়ে অ্যাটেন্ড করা। তো এই তো এখানে আমি ভাবিকে হচ্ছে গিয়ে সাইহামের যে অফিসের কলিগরা ছিল আরও তাদের সাথে মানে পরিচয় করে দিচ্ছিলাম। আর এখানে সাইহামের সাথে আমি একটু ফান করতেছিলাম, কারণ এই বিয়েতে মানে সাইহামও হচ্ছে গিয়ে একটু পার্ট আছে এই বিয়ের, তো এর জন্য ওকে একটু আমরা পচাচ্ছিলাম, মানে বলতেছিলাম অনেক কিছু। তো যাক গিয়ে হচ্ছে গিয়ে আমাদের নরমিন আপু আর জামাই বাবাজি তো মানে মানে সে তো আগে আগেই হচ্ছে গিয়ে ঢুকে গেছিলো গেট ভাড়া না দিয়েই। সো গেটের যে টাকাটা সেটা না দিয়ে ঢুকলে কি হয় বলেন? তারপরে তাকে আবার বের করা হয়েছে যে আপনি এবার বের হয়ে যান, আপনি টাকা না দিলে আপনি আর ঢুকতে পারবেন না। তো তারপরেই তো তাদের সবাইকে আমরা হচ্ছে বলছি যে আপনারা সবাই এখন চলে যান আপনাদের জামাইকে নিয়ে। তো এখন হচ্ছে আমরা সবাই হচ্ছে গেট ধরবো। তো আমি ওই যে বললাম না, আমি হচ্ছে ছেলের দিক দিয়েও মেয়ের দিক দিয়েও, তো আমি মেয়ের সাইডেই ছিলাম, আমি ছেলের সাইডে যাই নাই। আর এখানে আনিস ভাইয়া মানে যার বোনের বিয়ে তার যে ওয়াইফ, সে খালি আমাকেই টানতেছিল যে ভাবি আপনি এখানে এসে দাঁড়ান, আপনি এখানে এসে দাঁড়ান। তো এই তো দাঁড়াইছি। তো আমরা এখানে কি করছিলাম, আমরা হচ্ছে গিয়ে পানির মধ্যে অনেকগুলো লবণ দিয়ে দিছিলাম, কারণ শরবতের আসলে অপশন খুঁজে পাচ্ছিলাম না। তো বোরহানি আর লবণ পানি এই দুইটাই হচ্ছে গিয়ে ছিল। তো এখানে অনেক মানে
আমার সাহসী তো দেখতে পাচ্ছি না।
একটা নিয়ে যাচ্ছে আমাকে।
বলেন বলেন আপনাদের দাবি কি?
এর আগে মিষ্টি মধ্যে পড়া
আগে আমাদের জামাইকে
টিস্যু কোথায়?
<laughs> আচ্ছা ঠিক আছে, তাহলে
ফাইনালি আমাদের সকল দাবি দাবা মানা হয়ে গেছে। সো এই জন্য আমরা তাকে হচ্ছে গিয়ে কেচিটা দিয়ে দিছি যে এবার কেটে আপনি চলে আসতে পারেন ভাইয়া। তো এই তো বেসিক্যালি হচ্ছে গিয়ে নাইল ভাই হচ্ছে গিয়ে আমার হাজব্যান্ডের স্কুল লাইফের ফ্রেন্ড, আর তাহমিনা আপু হচ্ছে গিয়ে আমার হাজব্যান্ডের কলিগের বোন। তো দুই দিক দিয়ে হচ্ছে গিয়ে আমাদের খুব মজাই হইলো। আর মাশাআল্লাহ মাশাআল্লাহ তাহমিনা আপুকে অনেক সুন্দর লাগছে। আর এই যে এই হচ্ছে গিয়ে আমাদের আরেক ভাবি, তো ওই যে আমাদের বউ, আমি আসলে ফেসটা দেখাতে চাচ্ছিলাম না, বাট আমি হাইড করতে পারতেছিলাম না। ওই যে বললাম আমি ফেসে ব্লার করতে পারি না, সেটা কোন অ্যাপ দিয়ে করবো সেটা একটু আমাকে জানাবেন। তো এখানে ভাবি কি হচ্ছে গিয়ে বলতেছিলাম যে বড়লোকস ভাবি বড়লোকস ভাবি, তাই ভাবি হচ্ছে তার আইফোনটা বের করে আমাদের দেখাচ্ছিল। তো যাক গিয়ে তারপরে চলে আসছে হচ্ছে গিয়ে খাবার দাবার, যেটার জন্যই আসলে মূলত আমি একটা মানে কোনো একটা বিয়েতে যেতে চাই, সেটা হচ্ছে গিয়ে কাচ্চি। কারণ মানে কাচ্চি হোক আর যাই হোক, বিয়ে বাড়ির খাবার মানে হচ্ছে গিয়ে অনেক মজা। তো ফার্স্টেই হচ্ছে গিয়ে ছিল নান আর গরুর মাংস।
সেটা দিয়ে খেয়ে নিলাম। খাবারগুলো খুবই টেস্টি ছিল। আর আমি বেশ অনেক দিন পরে বললাম না, বিয়ে বাড়ির মানে কাচ্চি বিরিয়ানি খেলাম। মানে বিয়ে বাড়ির কাচ্চির জন্য আমার আসলে অনেক ক্রেভিং হচ্ছিল, বাট কোনো বিয়ের দাওয়াত পাচ্ছিলাম না। সো ফাইনালি আমি আমার দাওয়াতও পেয়ে গেলাম, আমার বিয়ে বাড়ির খাওয়া দাওয়া শেষ। আর এই যে এটা হচ্ছে গিয়ে নয়ন সেপো, এটা হচ্ছে সাহেমের কলিগ। আর আমাদের সাথে তো থাইল্যান্ডে গিয়েছে, আপনারা তো হয়তো আমাদের থাইল্যান্ডের ব্লগগুলো দেখেছিলেন। তো সেদিন আমরা অনেক মজা করেছি। তারপর আমার হাজব্যান্ড তো বিয়েতে অনেক মজা করলাম। আর তারপর হচ্ছে গিয়ে আমার হাজব্যান্ড আরও ওর যারা কলিগ ছিল ওই ভাইয়াদের সবাইকে হচ্ছে অফিসে নামাই দিয়ে আমি একটা মাউন্টেন ডিউ নিয়ে চলে আসলাম বাসায়। আর এই ছিল আমাদের একটা বিয়ের সুন্দর একটা ব্লগ। আজকে তাহলে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।